আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। Maksuma Chowdhury চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই যে ভোরবেলা ভোরের প্রকৃতি দেখছি, চারিদিকে সুনসান নীরবতা। কিছুক্ষণ আগে একটা মৃত্যু সংবাদ শুনলাম, মাইকে ঘোষণা দিচ্ছিল যে একজন মারা গেছে, পুরুষ লোক। এবং গতকালও একটি মৃত্যু সংবাদ শুনেছিলাম। এভাবেই প্রতিদিন অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। এটাই নিয়ম সৃষ্টির, মানুষ আছে মানুষ চলে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, মিষ্টি ভোরের বাতাস গায়ে লাগছে আর দূরে পাখির কিচিরমিচির, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমরা প্রত্যেকটা মানুষ চাই শান্তিতে বসবাস করতে। এই শান্তিতে থাকা বসবাস করা মানুষের পাশে কিছু আছে অশান্তি সৃষ্টি করা মানুষ, তারা কোনো না কোনো কারণে অশান্তি সৃষ্টি করবে সংসারে। সংসার কিন্তু এমন একটি জায়গা, সেখানে অশান্তি হবার কথা না। প্রত্যেকটা মানুষ চায় একটা সুইট হোম, যেখানে শান্তি থাকবে। কিন্তু কিছু মানুষের স্বভাব এত খারাপ যে তাদের কারণে অন্য মানুষ কষ্ট পায়, তাদের চালাচলতির কারণে। এ ধরনের মানুষগুলো হয় প্রচণ্ড বদরাগী এবং তারা সবসময় নিজের স্বার্থটা আগে দেখে, কোনো কিছুকে তারা বরদাস্ত করে না এবং মানিয়ে নেওয়ার কোনো প্রবণতা এদের মধ্যে নেই। এরা সবসময় নিজেরটা আগে চায়। তো এই ধরনের মানুষের সাথে যারা আছেন তারা সত্যি আমি মনে করি দুঃখী মানুষ, কারণ ওই মানুষগুলো আপনাকে সবসময় ব্যতিব্যস্ত রাখবে এবং আপনাকে দুঃখী করে ফেলবে। কারণ নিজেরা সমাজে চলতে পারে না, ঘরে চলতে পারে না, নির্ভরশীল, এবং তারপরও তারা অন্যের ওপরে চোটপাট করে বেড়াচ্ছে। আর আজকাল আমাদের সমাজে অনেক ডিভোর্সের সংখ্যা বেড়ে গিয়েছে এবং ডিভোর্সের পরে সবসময় দোষ হয় নারীর। নারী খারাপ, নারী ওইরকম কাজ করেছে, তমুক কাজ করেছে। একটা নারী কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে সংসারটাকে টিকিয়ে রাখার। আবার এমন কিছু সংবাদ মানুষ আচমকা পেয়ে যায়, এটাও মহিলাদের ক্ষেত্রেই, যে তার স্বামী গোপনে একটা বিয়ে করেছে এবং মহিলাটি জানেই না, অর্থাৎ তার প্রথম স্ত্রী এ কথা জানেই না। এ ধরনের কাজও সমাজে অহরহ ঘটছে এবং ওই যে পুরুষগুলো যারা এ ধরনের কাজ করছে তাদেরকে কিন্তু তাদের ফ্যামিলি চূড়ান্তভাবে সাপোর্ট করছে এবং এদের মধ্যে থাকে মা, বোন, দেবর অথবা ভাসুরও থাকে, তারা ইন্ধন যোগায় সংসারটাকে ভেঙে দেবার জন্য। এবং দেখা যাচ্ছিলো যে তার সুখী পরিবার, বাচ্চা কাচ্চা আছে, তারপর দেখা যাচ্ছে যে হাজব্যান্ডকে ফুসলিয়ে ফাসলিয়ে, ওই মহিলার স্বামীকে ফুসলিয়ে তারা বিয়ে করিয়ে দেয় এবং মহিলাটি প্রতিবাদ করতে পারে না। এবং কিছু মানুষ আছে সমাজে, বিশেষ করে মহিলারা প্রতিবাদ জিনিসটা কম পারে এবং এরা সংসার ক্ষেত্রে এটা হয় বেশিরভাগ, কারণ সংসার মহিলারা ভাঙতে চায় না, তাদেরকে সংসারটাকে নষ্ট করে তৃতীয় ব্যক্তি। একটি মহিলা সর্বোচ্চ চেষ্টা করে সংসারটাকে সুখী রাখতে, পরিবারের মানুষকে সুখী রাখতে এবং এমন অনেক শিক্ষিতা মহিলা আছে, সর্বোচ্চ শিক্ষিতা হয়েও তারা একসময় জব ছেড়ে দেয়, চাকরি করে না, শুধুমাত্র সংসারটাকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য। তারপরে কিন্তু মানুষের মন জুগিয়ে চলা অসম্ভব যদি সে এমন কোনো বদরাগী স্বামী পেয়ে যায়, এমন কোনো জয়েন্ট পরিবারে খারাপ সদস্য পেয়ে যায়, তাহলে তার জীবনটাই নষ্ট হয়ে যায়। হয়তো সে জীবনের অনেকগুলো বছর কাটিয়েছে সংসারে, এক পর্যায়ে তাকে শুনতে হয় সে নাকি কিছুই করেনি সংসারে, সে কিছুই করেনি, তার কোনো অবদান নেই, অথচ সে সংসারে সময় দিয়েছে, শ্রম দিয়েছে, তারপর যেই সময়টা চলে গেছে সে তো আর ফিরে পাবে না। জীবন যৌবন সব শেষ করার পরে একসময় তাকে শুনতে হয় যে ভালো লাগলে সংসার করবে, না হলে চলে যাবে। এবং অনেক মহিলাকে এই ধরনের কথাগুলো ফেস করতে হয়। এটা যেন আমাদের সমাজের পুরুষদের চিত্র। তো পাশ্চাত্য সমাজে আমরা কি দেখি, পাশ্চাত্য সমাজের মহিলারা কিন্তু এত স্যাক্রিফাইস করে না। তারা যখন দেখে যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা মরে গেছে, তখনই তারা নিজেদের মধ্যেই একটা সমঝোতার মাধ্যমে আলাদা হয়ে যায়। এতে হয় কি, তারা মানসিক যে যন্ত্রণা সেটা ভোগ করে না। আর আমাদের সমাজে দেখা যাচ্ছে যে কিছু গার্জিয়ান আছে সবসময় বলবে মানিয়ে চলো, মানিয়ে চলার চেষ্টা করো, কয়টা মানুষ কি কি আর এমন কি করে ব্যবহার। তো এই যে মহিলাটার সাথে এরকম বারবার বলা হয় মানিয়ে চলো, সে কিন্তু মানিয়ে চলে, সর্বোচ্চ চেষ্টা করে। এতে হয় কি, তার বড় বড় রকমের রোগ হয়ে যায়। এই যে রোগগুলো কেন হয়? এই মানসিক চাপের কারণে। অনেক অনেক রোগ আজকাল মানুষের হচ্ছে, এগুলো সব মানসিক চাপের ক্ষেত্রে হয়ে থাকে। আবার এমন কিছু মহিলা আছে, সেগুলো হচ্ছে দুষ্ট প্রকৃতির মহিলা, তারাও কিন্তু অশান্তি সৃষ্টি করে। হয়তো সে কোনো সংসারের স্ত্রী, সে ইচ্ছে করেই একটা সংসারে মানে বিচ্ছিরি অবস্থা সৃষ্টি করে ফেলে। হয়তো তার শ্বশুর শাশুড়ি ভালো, দেবর ননদ ভালো, তারপরেও তার মনে শান্তি নেই, কারণ সে নিজে দুষ্ট প্রকৃতির মানুষ। সে সবসময় তাদের দোষগুলো দেখছে এবং তার স্বামীর কান ভারী করছে। এতে হয় কি, তার স্বামীটি অকালেই প্রাণ হারায়, পৃথিবী ছেড়ে চলে যায়। কারণ এত অশান্তি কিন্তু একটা পুরুষ সহ্য করতে পারে না। মা বাবা ভাই বোন তার আপনজন, যখন সে তার স্ত্রীর কাছে তার মা বাবা ভাই বোনের দোষগুলো শুনে, তখন তার কাছে কিন্তু ভালো লাগার কথা না, তার মন এমনিতেই বিষিয়ে যায়। এই যে স্ত্রী অহরহ তার স্বামীর কান ভারী ভারী করছে, তারই মা বাবা বোন ভাই সম্পর্কে বলে যাচ্ছে, এতে হয় কি, স্বামীটির অনেক মানসিক যন্ত্রণা হয়। এমন এমন যন্ত্রণা হয় যে সে এটা বলতেও পারছে না, সইতেও পারছে না, কারণ তার সংসার আছে, স্ত্রী আছে, সন্তান আছে এবং তার মা বাবা ভাই বোনও আছে। তখন হয় কি, স্বামীটির মানসিক যন্ত্রণা সইতে সইতে একসময় ব্রেন স্ট্রোক অথবা হার্ট স্ট্রোক করে ফেলে এবং একসময় সে দুনিয়া থেকে বিদায় নেয়। এতে হবে কি, কি হলো, ওই যে ওই মহিলার সন্তানগুলো অসহায় হয়ে গেল। ওই মহিলা কিন্তু দুষ্ট প্রকৃতির মহিলা, ঝগড়ুটে মহিলা, তার কাছে কিন্তু এসব কিছুই না, সেগুলো করে শান্তি পায়, ঝগড়া লাগিয়ে, কান কথা লাগিয়ে। এতে সন্তানরা অসহায় হয়ে যায় এবং মা বাবা একটি সন্তান হারালো। হয়তো ওই স্বামীটি ছিল ওই সংসারের প্রধান এবং সব আমরা তো জানি যে পুরুষরাই টাকা পয়সা দিয়ে সংসারের অনেকটাই সহযোগিতা করে। আজকাল মহিলারাও করছে, কিন্তু মহিলারা যদি টাকা পয়সা দেয় তাহলে তো আর কথাই নেই সংসারে, তাদের দাপটে একদম মানুষ অস্থির হয়ে যায়, কারণ সে এমন একটা ভঙ্গি করে যে সে কী কী করে ফেলছে। অথচ এই যে অর্থ উপার্জন, এটা কিন্তু পুরুষরা সবসময় করে আসছে। আজকাল নারীরা সংসারের হাল ধরেছে বলেই কিছুটা শান্তি এসেছে, কিন্তু ওই মহিলাগুলো অনেক দাপট করে সংসারে চলে। তো আমাদের কি করতে হবে, আমাদের একটা সমঝোতার মধ্যে আসতে হবে। আমাদের সংসারে যদি দুষ্ট প্রকৃতির মানুষ থেকে যায় তাহলে আমরা তাদেরকে বোঝাবো কি করে সংসারে মিলেমিশে থাকতে হয় সেই কৌশল। কারণ একটি মহিলা কিন্তু সংসারের প্রধান, প্রতিটা সংসার একটি মহিলার উপর রীতিমতো নিয়ন্ত্রণ থাকে, মহিলার নিয়ন্ত্রণ থাকে সংসারের উপর। আর পুরুষ তো অর্থ যোগাচ্ছে, মানি মেকার। তো মহিলাটিকে অনেক সচেতন হতে হবে। যদিও দুষ্ট প্রকৃতির কিছু মানুষ তার আশেপাশে থাকবে, ঘুরঘুর করবে, সে কিন্তু ইচ্ছে করলে সব কিছু ম্যানেজ করতে পারে। শুধু শুধু অশান্তি করে স্বামীর কান ভারী করে কোনো লাভ নেই। আপনি কি পারবেন কোনো মানুষকে পরিবর্তন করতে? সে তো জন্মগতভাবেই এরকম এবং অনেকটা বছর সে এরকম ছিল, হঠাৎ করে সে পরিবর্তন হবে না। পরিবর্তন হতে হবে আপনার মধ্যে, আপনি পরিবর্তিত হবেন। আপনি যে সংসারে এসেছেন সেই সংসারের সদস্যদের সাথে মানিয়ে চলার চেষ্টা আপনাকেই করতে হবে। এবং আগের যুগে যে আমাদের ময় মুরব্বীরা বলতেন যে একটা মহিলাকেই পরিবর্তিত হতে হয়, আসলে কিন্তু সেটা সত্যি কথা। আপনি পরিবর্তিত হবেন, আপনি তাদের সাথে মানিয়ে চলবেন। যদি আপনি মানিয়ে চলতে না পারেন তাহলে তো আপনার সংসার ভেঙে যাবে, আর সংসার ভেঙে গেলে আপনার সন্তানেরা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে। হয়তো আপনি সংসার ভেঙে আরেকটা বিয়ে করলেন, আপনার স্বামীও বিয়ে করলো, ওই যে সন্তানগুলো তাদের কী অবস্থা হবে? তারা তো প্রকৃত অর্থে ভালো মানুষ হতে পারবে না, কারণ তাদের মন ভেঙে গেছে, হৃদয় ভেঙে গেছে। তাই এ ধরনের কাজ কখনোই করবেন না। সংসারে ভালো আছে মন্দ আছে, সবার সাথে অ্যাডজাস্ট করে থাকার যে যোগ্য নারী সেই হচ্ছে আসল নারী। নারী শক্তি প্রবল শক্তি, তাই নারী যদি ঠিক থাকে সব ঠিক। আমরা মহিলা, আমাদেরকেই ঠিক থাকতে হবে। প্রতিটি নারী যদি এভাবে চিন্তা করে তাহলে আর সংসারে অশান্তি হবার কথা না। আর পুরুষটিকেও কৌশলী হতে হবে, কারণ সে একটি মহিলাকে বাইরে থেকে এনেছে, সে তো তার রক্তীয় সম্পর্কে কেউ না। তাকে বুঝতে হবে যে এই মহিলাটা সব কিছু ছেড়ে, তার মা বাবা ভাই বোন ছেড়ে আমার কাছে এসেছে, এবং সে তো অবশ্যই জানে তার কেমন বোন, তার ভাই কেমন, এগুলো সে জানে, মা কেমন সে জানে। সেও কৌশলে তার স্ত্রীকে ঠিক রাখবে এবং মা বোন ভাইকে বোঝাবে।
ভালো করে যে সে তোমাদের আপনজন, তার সাথে এমন করো না। এই যে কৌশলগুলো যদি আমরা অবলম্বন করি তাহলে আর সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে না। এই যে মিষ্টি ভোর দেখছি, সুন্দর একটা সকালের মুখ দেখলাম, আমাদের আল্লাহ তাআলা যদি ঘুমের মধ্যে আমাদেরকে নিয়ে যেতেন তাহলে তো আর নতুন ভোর দেখা হতো না। সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা পেশ করতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ, আমি যাদের সাথে আছি তারা যেন আমার সাথে ভালো আচরণ করে, আমাকে তারা যেন অসম্মানিত না করে, তুমি আমাকে সে তৌফিক দান করো। আল্লাহ তো সব দেখছেন, আপনার সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ করছেন, তার উপরে ভরসা করুন, আপনি শান্তি পাবেন। আর সংসার ভাঙা নয়, সংসারে থাকুন সন্তানের মুখের দিকে তাকিয়ে, কারণ একটি সন্তান আগামীর ভবিষ্যৎ। এই সন্তানরাই একদিন দেশ পরিচালনা করবে, ভালো ভালো চাকরি করবে, ভালো ভালো প্রতিষ্ঠানে যাবে, ব্যবসা বাণিজ্য করবে। তাই সন্তানের ভালোর জন্য আপনি সংসারকে টিকিয়ে রাখবেন এবং তাহলে ওই সন্তানগুলো একটা সুইট হোমের মধ্যে থাকবে। সুইট হোম কাকে বলে? সুন্দর একটা বাসা, যেই বাসাটা আমরা সবাই চাই। তো সে ধরনের সুইট হোম গড়ে তুলুন, তাহলে আপনি হবেন প্রকৃত মানুষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। ধন্যবাদ।